সবার বিয়ে হয়ে যাচ্ছে, আপনার বিয়ে হচ্ছে না। নমস্কার বন্ধুরা, আমি শ্রীতনয়।
আরে কোন পান খা के থুক দিয়া ইসকা সর পে ভাই। মজাক তো অনেক হলো, এবারে মূল বিষয়বস্তুতে আসা যাক। এই তান্ত্রিক কি বলতে চাইছে সর্বপ্রথম ওনার ভিডিও সম্পূর্ণ শুনবো, তারপরে এক এক করে আলোচনা করব। প্রথমে শুনুন।
সবার বিয়ে হয়ে যাচ্ছে, আপনার বিয়ে হচ্ছে না। নমস্কার বন্ধুরা, আমি শ্রীতনয়। কথায় কথায় বিয়ে সম্বন্ধ ঠিক হয়ে বিয়ে ভেঙে যাচ্ছে, তার মানে বুঝে নিতে হবে আপনার বিয়ে ক্ষতি করা আছে, যার জন্য আপনার বিয়ে ঠিক হতে হতে বিয়ে হচ্ছে না। তার জন্য আজকে টোটকাটি হচ্ছে, কোনো এক শনিবার দিন একটি লাল ওড়না নেবেন, একটি ঘিয়ের প্রদীপ নেবেন এবং লাল চুড়ি নেবেন, নিয়ে কোনো কালী মন্দিরে সেই ওড়না তাকে পেতে তার উপরে ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে দেবেন, ঘিয়ের প্রদীপটা রেখে জ্বালিয়ে দেবেন এবং লাল চুড়ি দুটো ওই মন্দিরের আশেপাশে যেই গাছ আছে সেখানে কোনো লাল চেলি কাপড়ের সাথে বেঁধে দেবেন। এটা কঠিন কঠিন কাজ হলেও এই কাজটা করুন, অবশ্যই আপনারা উপকার পাবেন। মনে রাখবেন বন্ধুরা, ছোটখাটো সমস্যা টোটকার মাধ্যমে মেটে, বড় সমস্যা আপনাদের প্রিয় শ্রী তনয়ের মাধ্যমে মেটে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মাতারা।
তাহলে চিন্তা করুন যে আপনার বিয়ে লাগছে না, তার জন্য এই তান্ত্রিকেরা তৈরি আছে, আপনার বিয়ে কিন্তু লাগিয়ে দেবে। কি করতে হবে? শনিবার দিন যেতে হবে, চুড়ি ঘি অমুক ঢ্যাক নিয়ে সেগুলো করবেন, রাত্রে বেঁধে দেবেন, তারপরে বশীকরণ হয়ে যাবে। আচ্ছা, একবার এর পেছনে একটু চিন্তা করুন তো, ইনি যাদের ভবিষ্যৎ ঠিক করার দায়িত্ব নিচ্ছেন ওনার ভবিষ্যৎ কি আছে আপনারা জানেন? আপনারা একবার চিন্তা করেছেন? তার রোজগারের জন্য, তার পেটের জন্য তাকে সোশ্যাল মিডিয়ায় অ্যাড ছাড়তে হচ্ছে। তার মানে বুঝতে পারছেন, এরা বিজ্ঞানের যন্ত্রপাতিকে ব্যবহার করে কীরকম অনায়াসে কুসংস্কার অন্ধবিশ্বাস ছড়িয়ে যাচ্ছে, আর এদেরকে আপনারা বিশ্বাস করেন। আবার চুলের বাহার দেখেছেন, মনে হচ্ছে যে কেউ পান খেয়ে পানের পিক ফেলে দিয়েছে মাথার উপরে, আর এদেরকে আপনারা বিশ্বাস করছেন। যদি এনারা বশীকরণ করতেই পারে, তাহলে দেশের জওয়ানরা আমাদের মারা যাচ্ছে, সেই বর্ডারে এদেরকে পাঠিয়ে দিন না, বশীকরণ করবে, করার মুরদ নেই। আপনাদের ভবিষ্যৎ তারা বলবে, তার ভবিষ্যৎ কে ঠিক করবে? না সোশ্যাল মিডিয়ায় অ্যাড দেখে ভবিষ্যৎ ঠিক করবে। যদি অ্যাড না ছাড়া হয় তাহলে কিন্তু কানাকড়িও তার হবে না। তাহলে এই কথাগুলো বলার উদ্দেশ্য কী রয়েছে? উদ্দেশ্য হচ্ছে একটাই, যে এই সমস্ত মানুষেরাই অন্ধবিশ্বাস কুসংস্কার লাগাতার দিনের পর দিন ছড়িয়ে যাচ্ছে, আর আপনারা সেটাকে নিয়ে নিচ্ছেন আর ভাবছেন যে না আমাদের ঠিক হবে। আরে যদি ঠিক হওয়ারই থাকতো তাহলে উনি কেন অ্যাড ছাড়তেন? এখানে তো একটা বড় প্রশ্ন আপনারা করতে পারেন, কিন্তু আপনারা করবেন না, আর উল্টে গালিগালাজ করবেন আমাদের উপরে, আমাদেরকে বলবেন আমরা বিধর্মী। দেশে এত ফোর্স জওয়ান দরকারই ছিল না, এই সকল তান্ত্রিকদেরকে পাঠিয়ে দিন বর্ডারে, তারা বশীকরণ করে তাদেরকে মারবে, অকাত আছে, দম আছে, নেই। তো এই সমস্ত তান্ত্রিক ভণ্ড এদের থেকে আপনারা সাবধান থাকবেন। যদি এই বিষয়ে আপনাদের কোনো কিছু মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি প্রথমবার ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করে নেবেন, ইউটিউবে গিয়ে সার্চ করুন the long process, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই ধরনের কন্টেন্ট নিয়ে আসি। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।